মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মুর্শিদাবাদ জেলার দখল নেবার জন্য খোদ মুখ্যমন্ত্রীকে ময়দানে নামতে হলো। সারা মুর্শিদাবাদ জেলার যত মস্তান, যত ক্রিমিনাল, তার সঙ্গে পুলিশ সরাসরি ভোট করলো। ভোট করলো মানে কি করলো? ভোটের নামে প্রহসন করলো, নির্বাচনে দাঁড়ানোর অধিকার কেড়ে নিল, নির্বাচনে ভোট দেওয়ার অধিকার কেড়ে নিল এবং সেই জয়কে তৃণমূল তাদের জয় বলে ঘোষণা করলো। এর থেকে আর হাস্যস্কর কি হতে পারে? যেখানে মানুষ ভোট দিল না, সেই জয়কে তৃণমূল নেত্রী তৃণমূলের জয় বলে ঘোষণা করল। আজকে তার পরিণাম কি? বাংলার আজকে অবস্থাটা দেখুন। একদিন মমতা ব্যানার্জি প্রকৃত অর্থে মামাটি মানুষের নেত্রী ছিল। তখন যখন ব্রিগেডের সভা ডাকত, তখন মমতা ব্যানার্জি সেই সভায় যোগদানের জন্য গরিব মানুষ বাড়ি থেকে রুটি, চিড়া, গুড় নিয়ে রাত জেগে কলকাতায় হাজির হতো। আর আজ মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসার পর ব্রিগেড ডাকছে, এখন মানুষকে নিয়ে যাওয়ার জন্য ভালো ভালো বাস দিতে হয়, খাবার দিতে হয়, 4 দিন ধরে পোলাও, বিরিয়ানি, মাছ, ডিম খাওয়াতে হয়, তার সঙ্গে বোতলের ব্যবস্থা আছে, তার সঙ্গে চাটের ব্যবস্থা আছে। শুধু তাই নয়, যাদের বাড়ি থেকে মানুষ গেছে যোগদান করতে, তাদের প্রত্যেকের বাড়িতে টাকা দেওয়ার ব্যবস্থা করেছে। ফারাকটা এইটাই। তারপর কি হয়েছে? তারপর এইটাই হলো, যখন মমতা ব্যানার্জি ব্রিগেডের সবাই বক্তৃতা দিচ্ছে, দেখছে আশেপাশে দাঁড়িয়ে সব ফাঁকা হয়ে গেছে। আর এখানকার তৃণমূলের নেতাদের বলবো, অনেকদিন আগে আমি সেই শোলে বই দেখেছিলাম। শোলে বইয়ে আসরানি বলছে, আমার কিছু লোক ডান দিকে যাও, আমার কিছু লোক বাঁ দিকে যাও, বাকি সব পিছনে এসো। যখন আসরানি যাচ্ছে তখন দেখা যাচ্ছে ডানে বাঁয়ে পিছনে কেউ না, আসরানি একাই চলেছে। এই মুর্শিদাবাদের তৃণমূলের হাল সেই জায়গায় যেতে চলেছে। আগামী দিনে এই মুর্শিদাবাদের তৃণমূল কোথায় তার খুঁজতে দিনের বেলায় হেরিকেন নিয়ে বার হতে হবে, লিখে নেবেন আমার কথা। আর আজ সকলকে সামনে রেখে এই বহরমপুর পার্টি অফিস মুর্শিদাবাদের সদর দপ্তরে দাঁড়িয়ে কসম খেলাম, শপথ নিলাম, ইনশাল্লাহ আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় আমাদের স্লোগান মুর্শিদাবাদের 3-এ 3 তৃণমূলকে কবর দিন।
হুকের নাম বাবাজি বলে কথা আছে একটা, এটাকে বলে হুকের নাম বাবাজি। মমতা ব্যানার্জি এখন হুকে পড়ে এখন সবাইকে ডাকছে, তার মানে এটা নয় আমরা সব ভুলে গেছি, আমরা সব ভুলে যাব। এ মুর্শিদাবাদ জেলায়, এ বাংলায় গত পঞ্চায়েতে গণতন্ত্রকে যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের বিরুদ্ধে বদলা না নিয়ে কংগ্রেস থামবে না। আজকে সে কথা পরিষ্কার বলে গেলাম এবং আরো বলে গেলাম, কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, মাত্র কয়েকটা মাসের মধ্যে দেখতে পাবেন, লোকসভা নির্বাচনের আগে দেখতে পাবেন যে তৃণমূলকে খুঁজতে আপনাকে মুর্শিদাবাদ জেলায় অ্যাডভার্টাইজ দিতে হবে। একবার তৃণমূল কোথায়, একবার খবর দিন। এটাই তৃণমূলের মুর্শিদাবাদের ভবিষ্যৎ।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।